বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় পড়া ব্যক্তিদের মনে হতে পারে শেখ হাসিনা খারাপ হলেও শেখ মুজিবুর রহমান একজন উদার মানুষ। কিন্তু সত্য কথা বলতে শেখ মুজিবুর রহমান কিছু কিছু ক্ষেত্রে শেখ হাসিনার শাসনের ভয়াবহতাকেও হার মানিয়ে দিয়েছিল। শেখ মুজিবুর রহমান যোগ্য এবং দক্ষ ব্যক্তিদের সরিয়ে দিয়েই চাটুকার আর তেলবাজ ধরনের ব্যক্তিদের সাথে নিয়ে নিজের মন্ত্রিসভা গঠন করেছিলেন। শেখ মুজিবুর রহমান কখনোই তার সমালোচনা সহ্য করতে পারতেন না। এ বিষয়ে ব্যারিস্টার মোহাম্মদ আব্দুল হালিমের লেখা বই সংবিধান, সাংবিধানিক আইন ও রাজনৈতিক বাংলাদেশ প্রসঙ্গ বইয়ের ৫২ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, বঙ্গবন্ধু হিসেবে শেখ মুজিব ছিল যতটা চমৎকার, ঠিক তেমনই একজন প্রধানমন্ত্রী হিসেবে ছিল অত্যন্ত দুর্বল। সেই বইয়ের ১০৭ নম্বর পৃষ্ঠায় আরও বলা আছে, পাকিস্তানি আমলে মুজিব সারা জীবন গণতন্ত্রের জন্য আন্দোলন করেছিল, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর তিনি গণতন্ত্রকে প্রতিষ্ঠান রূপ দিতে চাননি। ১০ জানুয়ারি ১৯৭২ ভারত থেকে ফিরে শেখ মুজিব বিশাল জনসভায় তাজউদ্দিন আহমেদের কানে কানে বলেন, তাজউদ্দিন, আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। এ তথ্যটি তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের লেখা তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইতে পাওয়া যায়। যে কথা সেই কাজ। মুজিবনগর সরকারের অস্থায়ী সংবিধান বাতিল করে ১১ তারিখে নতুন সংবিধান আইন জারি করার পর ১২ তারিখে তাজউদ্দিন আহমেদকে সরিয়ে দিয়ে শেখ মুজিবুর রহমান হয়ে যায় বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার ঠিক ২২ দিন পর সৈয়দ নজরুল ইসলামের রাষ্ট্রপতি থেকে সরিয়ে শেখ মুজিব তার পছন্দের মানুষ বিচারপতি আবু সাইদ চৌধুরীকে ও পরে আবার মোহাম্মদুল্লাহকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দেয়। তবে এ দুজন রাষ্ট্রপতির একজনকেও শেখ মুজিব বিন্দু মাত্র পাত্তা দিত না। সত্যি বলতে সে সময় শেখ মুজিবুর রহমান তার ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে সম্পর্ক ছিল অনেকটা প্রভুবৃত্তের মতো। সে সময় শেখ মুজিবের বিরুদ্ধে কেউ কথা বললেই তার সাংসদ পদ বাতিল করার জন্য শেখ মুজিবুর রহমান এক ভয়ঙ্কর আইন পাশ করেন, যার নাম গণপরিষদ সদস্য পদ বাতিল আদেশ ২৩/১৯৭২। এই আইনটি পাশের মাধ্যমে শেখ মুজিবুর রহমান তার সকল প্রতিদ্বন্দ্বীকে সংসদ থেকে বিতাড়িত করেন। মাত্র ৩ মাসে ৪৬ জন এমপিকে বরখাস্ত করেন শেখ মুজিবুর রহমান। ৮ ফেব্রুয়ারিতে ১৯৭২ শেখ মুজিবুর রহমান জাতীয় রক্ষী বাহিনী আইন পাশ করে সেনাবাহিনীর প্যারালাল আরেকটি বাহিনী তৈরি করে, যে বাহিনীটি সম্পূর্ণভাবে শেখ মুজিবের তত্ত্বাবধানে চলত এবং যাকে ইচ্ছা তাকে গুম ও খুনের কাজে লাগানো হতো। ফলে সেনাবাহিনীদের একটি অংশ শেখ মুজিবের বিরুদ্ধে ক্ষেপে ওঠে। অন্যদিকে স্বাধীনতার পর তৎকালীন ছাত্রলীগের দুইটি গ্রুপ তৈরি হয়। একটি নেতৃত্বে থাকে শেখ মুজিবের ভাগিনা শেখ মুনিরের হাতে। তারা শেখ মুজিবকে মহান বলে মুজিববাদ কথাটি চারিদিকে ছড়িয়ে দেয়। অন্যটি নেতৃত্বে থাকে সিরাজুল ইসলাম খানের হাতে। এরা ছিল কিছুটা কমিউনিজম মতাদর্শে বিশ্বাসী। শেখ মুজিব সিরাজুল ইসলামকে এড়িয়ে গিয়ে শেখ মুনির নেতৃত্বে থাকা ছাত্রলীগকে নিজের পাশে টেনে নেয়। এতে করে সিরাজুল ইসলাম খানের নেতৃত্বে থাকা দলটি একটা সময় আওয়ামী লীগ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে। নাম দেয়া হয় জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদ। স্বাধীন বাংলাদেশে তৈরি হওয়া প্রথম রাজনৈতিক দল ১৯৭৩ সালে শেখ মুজিবের বিরুদ্ধে প্রথম যে রাজনৈতিক দলটি নির্বাচনে মাঠে নামে সেটি ছিল এই জাসদ। কিন্তু এই নির্বাচনে কিছু কিছু জায়গায় জাসদের নেতাকর্মীদের দড়ি দিয়ে বেঁধে রাখা হয় যাতে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন। কি অদ্ভুত না? 1970 সালে পাকিস্তান আমলে অন্তত নিরপেক্ষ নির্বাচন হয়েছিল, কিন্তু শেখ মুজিবের আমলে তাও হলো না। এই নির্বাচনের মাধ্যমে ভোট ডাকাতির সূচনা করে আওয়ামী লীগ। 1973 সালের নির্বাচনে যখন বেতার এবং টিভিতে ফলাফল ঘোষণা করা হচ্ছিল, আওয়ামী লীগ যখন দেখল তাদের অনেক প্রথম সারির নেতা পরাজিত হচ্ছিল, তখন আওয়ামী লীগের মধ্যে আতঙ্ক কাজ করা শুরু করে। তখন তারা মিডিয়া কুয়ের আশ্রয় নেয়, অর্থাৎ ফলাফল ঘোষণা করে দেয় আওয়ামী লীগের কিছু নেতাকে জিতানোর জন্য সেখানকার ব্যালট বক্স ছিনিয়ে নিয়ে হেলিকপ্টার দিয়ে নতুন ব্যালট বক্স রেখে আসা হয়। এভাবে জাসদের অনেক নেতাকে জোর করে পরাজিত করা হয়। তাদের মধ্যে একজন ছিল বীর মুক্তিযোদ্ধা আলী আহাদ। উল্লেখযোগ্য আলী আহাদের মেয়েই হচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এছাড়াও এই নির্বাচন নিয়ে জাসদের উত্থান পতন অস্থির সময়ের রাজনীতি বইতে লেখক মহিউদ্দিন আহমেদ এক বিস্ফোরক মন্তব্য দেন। তথ্যটি হলো, সে সময় ভোলা আসনে শেখ মুজিবের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ নিতে চায় জাসদের নেতা ডাক্তার আজহার উদ্দিন। যে কারণে ডাক্তার আজহারকে নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় গুম করে নিয়ে যাওয়া হয় শেখ মুজিবের নির্দেশে। এভাবে ওই আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শেখ মুজিবুর জয়লাভ করে। কে কার থেকে এই শিক্ষাগুলো নিয়েছে তা নিশ্চয়ই আপনাদের বোঝার বাকি নেই। সে সময়টাতে আওয়ামী লীগের নেতারা প্রচন্ড বেপরোয়া হয়ে লুটপাট করতে থাকে। তাদের এমন লুটপাটের জন্যই 1974 সালে ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দেয় বাংলাদেশে। যদিও আওয়ামী লীগ বরাবর দাবি করে কিউবার পক্ষ নেয়ার জন্য আমেরিকা বাংলাদেশে খাদ্যপণ্য আসতে দেয়নি, কিন্তু নোবেল বিজয়ী অমর্ত্য সেন তার বইয়ে লিখেছেন ওই সময়ে খাদ্যের অভাবে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়নি, হয়েছিল মুজিব বাহিনীর ব্যাপক লুটপাটের জন্য। 1971 সালে বাংলাদেশ কোটিপতির সংখ্যা ছিল মাত্র 1 লাখ, কিন্তু 1975 সালের মধ্যে সে সংখ্যা বেড়ে দাঁড়ায় 5 লাখ। নতুন করে যারা কোটিপতি হয়েছিল তারা প্রত্যেকে অন্যের জায়গা জমি জোর দখল করে বিশাল অঙ্কের অর্থবিত্তের মালিক হয়ে যায়। এতে করে জনগণের মধ্যে বড় অঙ্কের আর্থিক বৈষম্য তৈরি হয়, যার ফলে 1974 সালে আসে ভয়ঙ্কর দুর্ভিক্ষ। সরকারি হিসেবে এই দুর্ভিক্ষে প্রায় 30,000 মানুষ মারা যায়, কিন্তু বেসরকারি হিসেবে সংখ্যাটি লাখের উপরে। ওই সময়ের বিখ্যাত কবি রফিক আজাদকে তার বিখ্যাত কবিতা ভাত দে হারামজাদা নইলে মানচিত্র চিবিয়ে খাবো লেখার জন্য শেখ মুজিব জেলে ঢুকিয়ে দেয়। সত্য কথা বলতে শেখ মুজিব কখনোই তার সমালোচনা সহ্য করতে পারত না। এজন্য 4টি পত্রিকা ছাড়া সব পত্রিকা নিষিদ্ধ করে দেয়। তখন লেখক আহমেদ সফাকেও একবার শেখ মুজিবের ছেলে শেখ কামাল নীল ক্ষেতের তাড়া করেছিল। অন্যদিকে চীনপন্থী কমিউনিস্ট রাজনৈতিক দল সিরাজ শিকদারের নেতৃত্বে বাংলাদেশ সর্বহারা পার্টি আওয়ামী লীগের বিরুদ্ধে হরতাল বিক্ষোভ সমাবেশের ডাক দিতেই থাকে।
পরবর্তীতে এই সিরাজ শিকদারকে শেখ মুজিবুর রহমানের নির্দেশে ক্রস ফায়ার করে হত্যা করা হয়। স্বাধীন বাংলাদেশে এটিই ছিল প্রথম বিচার বহির্ভূত ক্রস ফায়ার, যার পরে এই অবৈধ খুন, হত্যা, গুমের রেওয়াজ ধরে রাখেন তার সুযোগ্য কন্যা। শেখ মুজিব যখন বুঝতে পারল দেশের জনগণ তার এসব বাড়াবাড়িতে বিরক্ত, তখন সে চিন্তা করলো কোনো প্রকার গণতন্ত্রই থাকতে দেয়া যাবে না। বাংলাদেশেও উত্তর কোরিয়ার মতো সে তৈরি করতে চাইল এক দল, এক পার্টি, এক নেতা, বাকশাল। বাকশালের পুরো নাম বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ, অর্থাৎ পুরনো আওয়ামী লীগকে বিলুপ্ত করে নতুন এ রাজনৈতিক দল শেখ মুজিব খুলতে চেয়েছিল এবং এরপরে অন্য সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল। শেখ মুজিবের এসব অযৌক্তিক বাড়াবাড়িতে বিরক্ত হয়ে শেষমেশ major Faruk, major Abdul Rashid, major Dalim সহ আরও অনেক সেনা কর্মকর্তা শেখ মুজিবকে হটিয়ে দেওয়ার পরিকল্পনা করেন। এখানে একটা উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে ক্যাপ্টেন নূর শেখ মুজিবের বুকে গুলি করেছিল। সে একবার প্রকাশ্যে বলেছিল, সে আমার নেতাকে হত্যা করেছে, আমি এর প্রতিশোধ নিব। ক্যাপ্টেন নূর বিপ্লবী সিরাজ শিকদারের ভক্ত ছিল। এত কিছু জানার পর আসে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। শেখ মুজিবকে তাহলে আমরা কিভাবে মূল্যায়ন করব? একজন আদর্শ নেতা হিসেবে নাকি একজন ব্যর্থ স্বৈর শাসক হিসেবে? আর আগস্টকেই বা আমরা কিভাবে মূল্যায়ন করব? Maria Maya, Nobin news, Dhaka.
এখন থেকে প্রবাসীদের সকল অভিযোগ প্রকাশ করবে নবীন নিউজ।